আমাদের আজকের কর্তাপক্ষ থেকে পালা নির্ধারণ করেছেন গুরু এবং শিষ্য। বাংলার প্রখ্যাত পালাকার, বাউল শিল্পী, দেশের বিদেশে যারা সুনাম সুখ্যাতি জনাব আব্দুল লতিফ সরকার সাহেব, উনি শিষ্য পক্ষ আলোচনা করবেন এবং আমি অধমকে গুরুপক্ষ বলতে বলা হয়েছে। বিদ্যা বুদ্ধি দীক্ষা শিক্ষা জ্ঞান সুর তাল লয় কোনো কিছু নেই, কোনো কিছু জানি না। গুরু দয়া করেছে তাই আপনাদের চরণ পাশে এসে আপনারা গুরু আপনারা, আমি আপনাদের কথাগুলি আমার মুখ দিয়ে উপস্থাপন করব যতটুকু সম্ভব। প্রথমবারে পালা নিয়ে তিনি প্রশ্ন করলেন আমার কাছে। প্রশ্ন হলো তার, হাসরের মাঠে যারা অশান্তি করবে দুনিয়াতে তাদের অবস্থা কি দাঁড়াবে? যারা দুনিয়ার মধ্যে অশান্তি করবে তারা হাসর মাঠে নিজেরাই অশান্তিতে অশান্তি ভোগ করবে। অর্থাৎ আপনি যদি কষ্ট দেন কাউকে, এই কষ্টটা আবার পেতে হবে। আজকে যে যুবক, কদিন পরে সে মুরব্বী হবে। আপনি যদি আজকে কাউকে সম্মান করেন, একদিন আপনি সম্মান পাবেন। আপনি কাউকে সম্মান করলেন না, আপনিও আশায় থাকবেন না যে আমি আবার কখনো সম্মান পাবো। এই পৃথিবীটা হচ্ছে আদান প্রদানের জায়গা, এটা নশ্বর জগৎ, অল্প সময়ের জন্য আমরা আসছি। যার বয়স এখন 25, 30, 20, 40, 50, 60, 70, 80 বছর, এরকম লোক থাকতে পারেন দুই চারজন। আপনি কিন্তু ওই 50 বছর আগে ছিলেন না পৃথিবীতে। আবার আপনি 10, 20, 30 বছর, এমনকি আজকে রাত্রের পরেও বলতে পারেন না আপনি থাকবেন কি থাকবেন না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। গানের মঞ্চে গান করতে করতেই শিল্পী চলে যায়, এরকম দৃশ্য আপনারা ফেসবুকে দেখেছেন। অতএব আপনি যা করে গেলেন, এটা পাপ পুণ্যের ভার আপনাকে তো একদিন দিতে হবে, এখানে না হোক ওখানে মালিকের দরবারে যখন আপনি উপস্থিত হবেন। আজকে আপনার গায়ে যৌবন, মুরব্বীকে ধাক্কা দিলেন, মা বাবার গায়ে আঘাত করলেন, তারা কষ্ট পেল, কিন্তু আপনিও তো একদিন মুরব্বী হবেন। তখন যখন আপনাকে কষ্টটা আবার আরেকজন ফেরত। আজকে আপনি খুব টাকা পয়সার মালিক, খুব বড় লোক, আপনাকে দেখে লোকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কিন্তু ভালো না। আপনি যেদিন থাকবেন না সেদিন যেন লোককে বলা বলি করে আপনি ভালো লোক ছিলেন। যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে আর হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। তুমি যখন পৃথিবীতে থাকবে না তখন লোকে যেন বলা বলি করে লোকটা খুব ভালো ছিল। এখন বললে কিন্তু হবে না। যেদিন আপনি থাকবেন না সেদিন আপনার পাড়া প্রতিবেশী আপনার আখলাক দেখে, চরিত্র দেখে তারা যেন বলা বলি করে লোকটা খুব ভালো ছিল রে, লোকটার জন্য মনটা কাঁদে। সেটাই হচ্ছে ভালো। এখন ভালো বললে ভালো না। তাহলে এখন কি করতে হবে? আপনার আখলাক, চরিত্র ঠিক করতে হবে, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করতে হবে, এই আচার ব্যবহারটা আপনাকে শিখতে হবে। আদর্শ লিপির মধ্যে সর্বপ্রথম পড়াটাই ছিল অসৎ সঙ্গ ত্যাগ করো।
হ্যাঁ।
প্রথম পড়াটাই সরয়তে অসৎ সঙ্গ ত্যাগ করো। সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই তুমি একজন কামেল মুর্শিদ ধরে আমার আবেদ আলী চাঁদের মতো গনি শাহ বাবা, রাহাত আলী শাহ, শাহ আলী বাগদাদি, শরফুদ্দিন চিশতি, বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাবা সুরেশ্বরী, কদম চান, চান মস্তান, অলি আউলিয়া যারা, ওই রকম একজন লোকের কাছে গিয়ে তোমাকে বিক্রয় করে দিয়ে তুমি সেই পত্র জেনে নাও তুমি কোথায় ছিলে, কোথায় আসছো, আবার কোথায় একটু পরে যাবে।
কেন এই আসা যাওয়া? আমাকে বললেন, কথা রাখলেন আমার কাছে যে বলেন দেখি, জুলেখার যৌবন ফিরিয়ে দিয়েছিল ইউসুফ আলাইহিস সালাম, আমি যৌবন কিভাবে ধরে রাখতে পারি? ওনার জন্য বলে নাই, বলেছে আপনাদের জন্য যতটুকু সম্ভব বলার চেষ্টা করবো। ছোট্ট একটি গান করি। ওরে মন, দিন গেলে দিন ফিরে, এই দিন আর আসবে না মনে রে। আপনি এই দিনটা কখনোই ফেরত আর পাবেন না। আহা, একটা দিনের একটা মুহূর্ত আপনাকে স্রষ্টার প্রতি অনুগত্য থাকতে হবে, তার থেকে বিচ্যুত হওয়া যাবে না। পাইয়া কামিনীর কল চৈতালি খোল ঢোল বাজাও, ওরে পাইয়া কামিনীর কল চৈতালি খোল ঢোল বাজাও, বান্দাকা নদীর পারে কুল ভাঙা কাঞ্জোয়ারে মুন্ডমালার পারে যাইয়া বৈঠাবাও, একদিন সোনার তরি নোনার জলে হবে ঘাও, আর একদিন এই সোনার তরি নোনার জলে হবে ঘাও।
হবে
সেদিন সাঙ্গলীলায় উঠবে ঝড়ি, মাঝ নদীতে ডুববে তরি, সাঙ্গলীলায় উঠবে ঝড়ি, মাঝ কুড়েতেই ডুববে তরি। জ্ঞান গরিমা সব হারাবি, ডাকলে গুরু শুনবে না।
ওরে জ্ঞান করি সব হারাবি, ডাকলে গুরু শুনবে না।
ওই দিন জ্ঞান গরিমা সব হারাবি, ডাকলে গুরু শুনবে না। মন রে, দিন গেলে দিন ফিরে, এই দিন দিনটা আর আসবে না। পাগল রে, দিন গেলে দিন ফিরে, ওই দিন।
ওই দিন আর আসে না মনরে, দিন গেলে দিন ফিরে ওই দিন, ওই দিন আর আসে না মনরে, দিন গেলে দিন ফিরে এই দিন।
ওরে পাইয়া কামিনীর কল চৈতালি খোল ঢোল বাজাও,
ও পায়া কামিনী খোল চৈতালি খোল ঢোল বাজা,
মন আমার কামিনীর কল চৈতালি খোল ঢোল বাজাও, বান্ডাকা নদীর পারে কুল ভাঙা কাঞ্জোয়ারে মুন্ডমালার পারে যাইয়া বৈঠাবাও।
ও পাগল মুন্ডমালার পারে যাইয়া বৈঠা
একদিন তোর সোনার তরি নোনার জলে করবে ঘা, একদিন সোনার তরি নোনার জলে করবে ঘা।
করবে করবে
সেদিন সাঙ্গলীলায় উঠবে ঝড়ি, মাছ কুড়েতেই ডুববে তরি, সাঙ্গলীলায়।
সাঙ্গলীলায় উঠবে ঝড়ি, মাঝ নদীতে ডুববে তরি।
ওই জ্ঞান গরিমা সব হারাবি, ডাকলে গুরু শুনবে না।
ও জ্ঞান করি মাথা ভাড়াবি, ডাকলে গুরু শুনবে।
ওই দিন জ্ঞান গরিমা সব হারাবি, ডাকলে গুরু শুনবে না। মন রে, দিন গেলে দিন ফিরে, ওই দিন
এই দিন আর আসে না পাগল রে, দিন গেলে দিন ফিরে এই দিন, এই দিন আর।
করে।
ওই একদিন লঙ্কার রাবণ দেখ না রে দর্প করে,
আরে একদিন লঙ্কা রাবণ দেখ না রে দর্প করে, ইন্দ্রদেব যার গাথিত মালা জপ রাজ্জার ঘোড়া শালা ভোলার লক্ষ্মী অভয়া দিয়েছে যারে,
ও পাগল ভোলার লক্ষ্মী অভয়া দিয়েছে জানে
সে যে ত্রিলোক বিজয় করেছিল সংসারে,
সংসারে,
সে যে ত্রিলোক বিজয় করেছিল সংসারে,
সংসারে
শেষে করিয়া সতী সীতা হরণ নিজেই আনলো নিজের মরণ করিয়া
কইরা সতী সীতা হরণ নিজে আনলো নিজের মরণ।
সে করিয়া সতী সীতা হরণ নিজেই আনলো নিজের মরণ। আমার মন তুমি হয়েছ তেমন একদিন তার ভাবনা,
আমার মন তুমি হয়েছ তেমন একদিন তারে ভাবনা।
আমার মন তুমি হয়েছ তেমন একদিন তার ভাবনা। মন
দিন গেলে দিন ফিরে এই দিন, এই দিন আর আসে না মনরে। দিন গেলে দিন ফিরে ওই দিন, ওই দিন আর আসে না পাগল রে। দিন গেলে দিন ফিরে ওই দিন, ওই দিন আর আসে না মনরে। দিন গেলে দিন ফিরে এই দিন।
রতন জ্ঞান করিলে যতন সাধুরে,
ও পাগল রতন জ্ঞান করিলে যতন সাধুরে,
আমার মন রতন জ্ঞান করিলে যতন সাধুরে, তোরা দেখ না সে নিজামুদ্দিন শত গুণে চরিত্রহীন শেখ ফরিদরে পাইয়া একদিন ভাগ্যের জোরে,
ও দয়াল শেখ ফরিদে পাইয়া একদিন ভাগ্যের যুগে
আমার মন শেখ ফরিদরে পাইয়া একদিন ভাগ্যের জোরে, তার হাতে পায়ে বেঁধেছিল প্রেম ডোরে,
ডরে
ও তার হাতে পায়ে বেঁধেছিল প্রেম ডোরে।
ডরে
শেষে মরা গাছে ফুটাইয়া ফুল কুলে সে পাইল কুল মরা,
মরা গাছে ফুটাইয়া ফুল ফুলে সে পাইল ফুল।
আরে মরা গাছে ফুটাইয়া ফুল অকুলে সে পাইল কুল। মাতাল রাজ্জাকে কয় কাজলে রে তোর ভুল ভাঙলো না,
মনে রে মনরে
আমার রাজ্জাকে কয় কাজলে রে তোর ঘুম ভাঙলো না।
দিন গেলে দিন ফিরে এই দিন, ওই দিন আর আসে না পাগল রে। দিন গেলে দিন ফিরে এই দিন, এই দিন আর আসে না মনরে। দিন গেলে দিন ফিরে
পিরিতি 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 তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের পিরিতি।
প্রীতি তারে তারে জানে গো যার শোনে যার ভাবের প্রীতি, প্রীতি তারে তারে জানে গো আবেগ সারো ভাবের প্রীতি।
ওই আমার আল্লাহর শনি নবীর পিরিত,
আল্লাহর সনে নবীর প্রীতি,
আমার আল্লাহর শনি নবীর পিরিত, নবীর শনে উম্মতের পিরিত, গুরুর শনি ভক্তের জগতে সুখ্যাতি গো।
তারাই তারাই জানে গো যার শুনে যার ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো যার শুনে যার ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো যার শুনে যার ভাবের পিরিতি।
সভা করে আছেন যারা ভক্ত আসে কান, যেইভাবে বসে শুনছেন বিচার বাউল গান, আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। গুরু আর শিষ্যেতে চলবে আজকে পাল্লা, সকলেই বসে বসে করেন আল্লাহ আল্লাহ। প্রথমবারে আমার কাছে জিজ্ঞাসা না করে আমি ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে, যৌবন কিভাবে ধরে রাখা যায় এই কথা দাঁড়াইয়া তিনি জিজ্ঞাসা আমায়, তিনি যেইভাবে জিজ্ঞাসা করে ধর্ম কথা কি গো।
যার শুনে যার ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো আবেগ খানের ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো যার শুনে যার ভাবের পিরিতি।
গুরু যদি দয়া করে তবেই যৌবন ধরে রাখা যায়, গুরু দয়া না হইলে যৌবন থাকবে না রে গায়ে। উপরে ভাসে তার মাখন আর ছানা, সরল হয়ে আছে যে জনা, সরলে গরল মিশে না, সরল হয়ে আছে যে জনা।
আরে বারে বা
সাক্ষী আছে,
সাক্ষী আছে সাধু ভাই রে, ও যার সাক্ষী আছে দুধের ভান্ডারে, সাধু ভাই তার উপরে ভাসে মাখন ছানা, সরল হইয়া আছে যে জনা, ও সরলে এ গরল মিশে না, সরল হইয়া আছে যে জনা।
বেশি দূরে যাওয়ার দরকার নাই তো। এই আশুগঞ্জে আমি মনে হয় এই পারে অনেক বছর যাবত আসি, অনেক আসরে গান করেছি। তো সরকার সাহেবের সাথে মোটামুটি আমি 20-25 বছর আগে থেকে এই ভৈরবের এ পারে আশুগঞ্জে আসি। তো যৌবন ধরে রাখা যায়, উনি তো গুরু ধরা মানুষ, ওনারা তো 25 বছর ধরে এরকমই দেখতেছে। কেউ মেয়েরা কথা কন না কে? তোমরা 25 বছর আগে জন্ম হয়েছে এটা তোমরা কথা বলো।
আমাদের লতিফ সরকার ভাই 25 বছর আগে আশুগঞ্জে আমার মনে আছে আমি গান গেছি খাজা বাবার কোথায় আশেপাশে, একেবারে প্রথম গান করেছিলাম পাগল মনির ভাইয়ের সাথে এপারে এসে, আশুগঞ্জে এসে অনেক আগে। 25 বছর ধরে তো এরকমই দেখতেছি। তাহলে বুঝে নিতে হবে যে ব্যক্তি গুরু ধরা 25 বছর আগেও যেরকম, 25 বছর পরেও সেই রকম। তাই আপনাকে আবেদ আলী শাহের কাছে দেখতে দেখতে আসছি, তাই গুরুর কাছে যাও না। তোমাদেরকে একটা কথা বলি, যুবক যারা তাদের উদ্দেশ্যে, মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চাইতে অধিক গুরু ভজলে আমি পাই। ভজনের গুরু তোমার দয়াল বাবা হযরত আবেদ আলী চান রহমতুল্লাহ আলাইহি। আর তোমার যিনি মা গর্ভধারিণী, সে তোমার জন্য গুরু। মনে রাখবা, তোমার যে জন্মদাতা পিতা সেও তোমার গুরু, তোমার যে বড় ভাই সেও তোমার জন্য তোমার গুরু সুলভ আচরণ করতে হবে। তুমি শিষ্য সুলভ হয়ে, তাহলে তুমি যে মনোবাঞ্ছা করবে সেই মনোবাঞ্ছা তোমার পূর্ণ হবে। বেশি দূরে গেলাম না, দেখাই দিলাম একেবারে নগদ। পদ্ম পুষ্প জলে ভাসে, আমার মন পদ্ম পুষ্প জলে ভাসে। ওরে পাগল কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কখনো জলে মিশে না। কাম ভাবে যার মন মজেছে, কাম নদীতে,
গেছে রে সাধু ভাই,
ও যার কাম নদীতে, কাম নদীতে যার মন মজেছে, প্রেম ভাবে তার মন বসে।
সরল হইয়া আছে যে জনা সরলে সরল মিশে না, সরল হইয়া আছে যে জনা, সরল হইয়া আছে যে জনা।
মায়ের সাথে মনের কথা বলবে যুবক যারা, বাবার সাথে মনের কথা বলবে, বাবাকে বন্ধু বানাবে, মাকে বানাবে বান্ধবী।